আজকে যাচ্ছি রানাঘাট মনোরমাতে, কিছু টেস্ট দিয়েছে সেগুলো করানোর জন্য, তাই জন্য রেডি হয়ে বেরিয়ে গেছি। আর ওইদিকে আছে আমার দিদি, দিদিও রেডি হয়ে আসছে। তো যেহেতু আমাদের বাড়ির থেকে রাস্তাতে যেতে একটু মানে গাড়ি পেতে সমস্যা হয়, তাই জন্য আমি একটু আগেই চলে যাচ্ছি, দিয়ে গাড়ি ফোন করবো আর কি, তারপরে চলে আসবে। তারপরে দেখো টোটোতে করে চলে এসেছি মাজদিয়াতে। আর মাজদিয়াতে আসার পরে এখন বসে আছি। আর ট্রেনের খবর হয়ে গেছে, দেখো আসছে খুব তাড়াতাড়ি, তো কিছুক্ষণ দেরি আছে তাই জন্যে বসছি আর কি, বসে আছি। আর এটা হচ্ছে আমাদের এখানকার মানে মাজদিয়া স্টেশনে কালী মন্দির, তো ওই সামনেটাই বসে আছি। আর মনটা খুবই খারাপ, শরীরটাও খারাপ, তো তাই জন্যে বসেছিলাম। আর ওইদিকে আমার পাশে আমার দিদিও আছে, তো দিদিরও শরীরটা ভালো না, তাই জন্যে ও বসে আছে আর আমরা বসে আছি। তো খুব তাড়াতাড়ি আর কি চলে আসবে, তারপরে আমরা যাবো রানাঘাট। আর রানাঘাটে কিছু টেস্টগুলো বললাম, ওই টেস্টগুলো করাবো। আর আমরা প্রথমবার যাচ্ছি, একটু ভয় ভয় করছে, কারণ কখনো যাইনি আগে, তো তাই জন্য একটু ভয় ভয় লাগছিলো। তারপরে কিছুক্ষণ থাকার পর ভয়টা অনেকটা মানে কেটে গেছে। কী করবো, যেতে তো হবেই না, ভয় পেলে কি আর হবে। আর যেহেতু সমস্যা, সেগুলো তো আগে দেখাতেই হবে। আর এই কটা মাসে আমার সমস্যাও হয়েই যাচ্ছে, আমার সাথে আমার দিদির। তারপরে দেখো রানাঘাট স্টেশনে চলে এসেছি, নেমে পড়েছি। আর নামার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরে ওখান থেকে টোটোতে করে চলে আসলাম মনোরমা হসপিটেক্স, মানে মনোরমাতে, এখানে এই টেস্টগুলো করাবো। তারপরে চলে এসেছি। আর আমাদের প্রেসক্রিপশনটা জমা করার পর এখন আমরা বসে আছি টেস্টটা হওয়ার জন্য। তো আমাদের নাম অ্যানাউন্স করা হবে, তারপরে আমরা যাবো আর কি। তো এখানে ওয়েটিং রুমে বসে আছি। আর ওখানে একটা বাচ্চা আছে, তো যেহেতু মানে সবাই ভিডিও করতে পছন্দ করে না, তো তাই বাচ্চাটাকে আর দেখাইনি, তো ও উঠতে পারছিল না, তো তাই জন্য আমি উঠিয়ে দিলাম। আর যেখানে গেছিলাম না মনোরমা, সত্যি পরিবেশটা খুব সুন্দর। যারা আসতে চাও আর কি, তো তোমরা রানাঘাট স্টেশনে নেমে তারপরে ওখান থেকে টোটোতে বললে তোমাদের মনোরমা চলে আসবে, মানে দিয়ে যাবে আর কি। তো এসে ওখানে বসে থাকতে থাকতে বোর হচ্ছিলাম, কারণ ডাকছিল, বেশি টাইম অতটা লাগেনি, তবুও মোটামুটি এক ঘন্টা মতো আর কি বসেছিলাম প্রেসক্রিপশন জমা দিয়ে। তারপরে দেখো আমাদের আর কি ডাকলো, তো ওখানে আমরা টাকা মিটিয়ে দিয়ে আসলাম, বিল পেমেন্ট করে তারপরে চলে আসলাম অন্য একটা জায়গাতে। ওই ওখানে আমাদের নাম ডেকে আর কি বলা হবে যে আমাদের টেস্টগুলো করার জন্য কি কি দরকার, তো সেগুলো আমরা করার জন্য জাস্ট বসেছিলাম। মানে জল খেতে বললো, তারপরে আরও যে সমস্ত বললো, তো সেগুলো করছিলাম, তাই জন্য বসেছিলাম এখানে। আর দিদির শরীরটা ভালো ছিল না, তাই জন্য শুয়েছিল। আর আমি জাস্ট দেখছিলাম আর কি সব কিছু, যে কখন নাম ডাকবে, কখন আমাদের হবে। তারপরে আমাদের আর কি নাম ডাকা হলো। ডাকার পর দেখো বসে আছে, আমাদের টেস্ট মেস্ট হয়ে গেছে। এবার রিপোর্টের জন্য, তো রিপোর্ট সেই ছটার পরে দেবে, তাই জন্য একটু অসুবিধা হচ্ছিলো যে কখন দেবে কখন দেবে কখন বাড়ি যাব। আর ওখান থেকে আমাদের বাড়ি যেতে তাও তিন চার ঘন্টা লাগবে, তাও আবার ট্রেন যদি পাই সাথে সাথে তবে, মানে সব সময় তো ট্রেন থাকে না, এক ঘন্টা পর পর, তো তাই জন্য একটু অসুবিধা হচ্ছিলো। তারপরে ওই ওখানকার একজন সিকিউরিটি দাদা, ওনাকে বললাম যে স্যার আমাদের অনেক দূর বাড়ি, তো তাড়াতাড়ি রিপোর্টটা দিয়ে দিতে। তো আমার কথা শুনে উনি রিপোর্টটা দিয়ে দিল, তারপরে চলে আস।